বিএনপি আমাদের বিরোধিতা করে, বিশ্বাস করতে চাই না, জামাতের আমির। কিন্তু আমরা দেখছি যে ইতিমধ্যেই কিন্তু কয়েক দফা তারা প্রতিবাদ পাঠিয়েছে রুহুল কবির রিজভীর বক্তব্য এবং অন্যান্য বক্তব্যকে কন্ডেম করে, যেমন মুনাফিকি, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের ভূমিকা, এসব প্রসঙ্গ নিয়ে জামাতকে খুব অল্প সময়ের ব্যবধানেই বেশ কয়েকজন নেতা আক্রমণ করেছেন। মেজর হাফিজ, তারপর রুহুল কবির রিজভী, জয়নাল আবেদিন ফারুক, সেগুলোর আবার জামাত ইসলাম উত্তর দিয়েছে খুব সংযতভাবে, খুব বড় বিরোধ তৈরি করতে চায়নি। এবং ডাক্তার শফিকুর রহমানের এই বক্তব্যেও কিন্তু সেটা পরিষ্কার যে বিএনপি আমাদের বিরোধিতা করে, বিশ্বাস করতে চাই না। এটাও কিন্তু সফট করা, বিএনপিকে একটু নমনীয় করা। জামাত ইসলামী খুবই ঠান্ডা মাথায় রাজনীতি করে, বিএনপির মতন হুটহাট করে কোনো মন্তব্য করে না। তারা তাদের লক্ষ্য আছে, সেই লক্ষ্য পূরণের জন্য তারা ধীরে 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 অগ্রসর হয়। তাই যদি না হতো, তারা ঠান্ডা মাথায় যদি রাজনীতি না করতো, গত 15 বছরে যে পরিমাণ দমন পীড়ন জামাতের উপর চলেছে, আওয়ামী লীগের সমস্ত বাহিনী যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল জামাতের উপর, জামাত কিন্তু একদম নিঃশেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু জামাত নিঃশেষ হয়নি। তারা খুব ঠান্ডা মাথায় সেগুলোকে মোকাবেলা করেছে এবং সেই মোকাবেলা তারা সহিংসতা দিয়ে করেনি, পাল্টা শক্তি দেখানোর চেষ্টা করেনি। তারা শক্তি ক্ষয় না করে যতটুক শক্তি ক্ষয় হয়েছে বাকি শক্তিটা রক্ষা করার জন্য তারা নানামুখী কৌশল নিয়েছে। তারা বিভিন্ন দলের ভিতরে ঢুকেছে, যেমন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা বড় অংশ এরা আসলে ছাত্র শিবির। যখন নাকি ছাত্র শিবির রাজনীতি করার অনুমতি পেল, তখন দেখা গেল যে তারা সরে গেল এবং বলা হয় এখনো বড় একটা অংশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে আছে। তো সুতরাং অনেক তারা কৌশলী, বিভিন্ন প্রশাসন, বিভিন্ন সংস্থা, বিভিন্ন রাজনৈতিক উইংয়ের মধ্যে তাদের একটা অবস্থান আছে, খুব নীরবে নিভৃতে তারা কাজ করে যায়। তো সুতরাং তারা চট করে পাল্টা আক্রমণ করবে না। সেই কারণেই শফিকুর রহমান একটু ভিন্ন আঙ্গিকে কথা বলেছেন। সবই জানেন যে আসলে বিএনপি বেশ ক্ষুব্ধ বেশ কিছু বিষয় নিয়ে, যেমন কেন বিএনপির মতন করে দ্রুত নির্বাচন চাচ্ছে না, কেন বলছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন, কেন তারা বলছে যে, এবং বিশেষ করে ছাত্রদেরকে তারা যেভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, ছাত্রদের নতুন দল গঠন, এসব বিষয় নিয়েও তাদের মধ্যে একটা মতবিরোধ আছে। তো কয়েকদিন ধরেই বিপরীতমুখী বক্তব্য দিয়ে আসছেন দেশে দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামাত। এক দল দ্রুত নির্বাচন চাইছে, আর এক দল চাইছে পূর্ণ সংস্কারের পরে নির্বাচন। এছাড়া বিভিন্ন সময় এক দল অন্য দলকে কটূক্তি করে মন্তব্য করেছে। জামাত একটি যেটি বলেছে মুখে, সেটা হলো যে তারা চাঁদাবাজি করে না, তারা দখলবাজি করে না। এটা বলার মধ্য দিয়ে তারা প্রকারান্তরে আসলে দেশে যা অপকর্ম হচ্ছে সেগুলো বিএনপির উপরে চাপাতে চাইছে। এটাও প্রথমত এই বিষয়টা নিয়ে বিএনপি চরমভাবে ক্ষুব্ধ। প্রথম আলোকে সাক্ষাৎকারে তিনি বলছেন যে বিএনপি এখন আমাদের বিরোধিতা করে, এটা আমি বিশ্বাস করতে চাই না।
এটাই যদি হতো তাহলে 1991 সালে যখন বিএনপি সরকার গঠনের মতো আসন পায়নি, তখন তাহলে তারা আমাদের সমর্থন কেন চেয়েছিল? খুব একটা বেসিক জায়গায় যে 91 সালে যেই মানে আসনের যেই অবস্থান ছিল, সম্ভবত 147টা কি 48টা, মানে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, তখন জামাত সমর্থন দেওয়াতে তারা সরকার গঠন করতে পেরেছিল। সেই কথাটাই উল্লেখ করছেন জামাতের আমির, যে প্রথমেই তো তারা সরকার গঠন করতে পারতো না, বরং আওয়ামী লীগ সরকার গঠনের ব্যাপারে উল্টো চাল চালছিল, সেটা বিএনপি বুঝতে পেরে দ্রুত জামাতের শরণাপন্ন হয় এবং শেষ পর্যন্ত তারা সরকার গঠন করতে পারে। সম্ভবত 3টা কি 4টা আসন ছিল, সব মিলে 151টা আসন পেয়েছিল, সব মিলে মানে সমর্থন পেয়ে। শফিকুর রহমান বলেন, যখন যিনি নেত্রী ছিলেন তিনি তো এখনো জীবিত আছেন, তখন অর্থাৎ খালেদা জিয়ার কথা বলছে, এখনো তিনি দলের চেয়ারপারসন, তখন তো জামাত কোনো স্বার্থ সুবিধার জন্য বিএনপিকে ওই সমর্থন দেয়নি, দেশের স্বার্থে সমর্থন দিয়েছিল। দ্বিতীয়ত 96 থেকে 2001 পর্যন্ত যখন আওয়ামী লীগের দুঃশাসনে দেশকে অতিষ্ঠ করে তুলল, তখন দূর থেকে শুধু সমর্থন দেওয়া নয়, একটা লিখিত চুক্তির ভিত্তিতে চার দলীয় জোট গঠন করা হয়েছিল। কই তখন তো এই প্রশ্ন আসেনি, এখন কেন এই প্রশ্ন আসছে? এর জবাব তো তারাই দেবে। দূরত্ব প্রসঙ্গে বলছে, আমাদের মধ্যে কোনো দূরত্ব নেই, প্রতিটি দলের নিজস্ব কর্মসূচি পলিসি থাকে, সেই পলিসি কর্মসূচির দিক থেকে বিভিন্ন দল জনগণের কাছে আসবে, জনগণ বাছ বিচার করে দেখবে, শুধু বক্তব্য নয়, বক্তব্যের সঙ্গে প্রতিটি দলের পারফরমেন্সকেও বিবেচনায় নেবে। এটা খুব গুরুত্ব সঙ্গে দিয়ে তারা সৎ মানুষের দল, সততার রাজনীতি করে, এটা বলারই চেষ্টা করছে। মূল বিষয়টা হলো, জামাত বলতে চাচ্ছে যে দুঃসময় জামাত বিএনপির পাশে ছিল, তখন তো প্রশ্ন আসেনি, এখন কেন প্রশ্ন আসছে? এখন তো মানে ঘাড়ের উপরে আওয়ামী লীগ নেই, তাহলে এখন এই প্রশ্নগুলো কেন আসছে? কেন বিরোধিতা করছে জামাতকে? এই প্রশ্নগুলো কেন আসছে? এটি হচ্ছে শফিকুর রহমানের বক্তব্য।